আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বাসায় রাফ ইউজ করা সুতি প্রিন্ট শাড়ি নিয়ে অফার প্রাইজে দিয়ে দিব। যারা 3 পিস নেবেন 650 করে প্রাইস পড়বে, আর যারা এক পিস নেবেন 700 করে প্রাইস পড়বে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যেটা যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এখন আপনার ডিজাইনগুলো দেখুন। এই একটা ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, এগুলো অ্যাভেলেবেল থাকে না। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দূরত্ব সীমিতের জন্য এই অফারগুলো চলবে। যারা যা নিতে চাচ্ছেন মাত্র 650 টাকা, 3 পিস নিলে 650 টাকা, এক পিস নিলে 700 টাকা। যারা যা নেবেন দ্রুত অর্ডার করবেন। আরেকটা ডিজাইন হবে চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। যারা যারা নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। প্রত্যেকটা ডিজাইন কালারের সুন্দর সুন্দর ডিজাইন কালার, চমৎকার চমৎকার ডিজাইন কালার। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটি, বাসায় রাফ ইউজ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর ডিজাইন, রেড কালার, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠান, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে দেবো হোম ডেলিভারি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইন আছে। যার যেটা পছন্দ হয় আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এগুলো 100% ফুল কটন শাড়ি, 100% সুতি শাড়ি। বাসায় যেভাবে খুশি এগুলো রাফ ইউজ করবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর ডিজাইন। দেখছেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, অসাধারণ। এগুলো যারা যারা আপনারা যদি কাউকে গিফট করতে চান, রমজান মাস উপলক্ষে যদি কাউকে দিতেও চান এগুলো দিতে পারবেন। রং কষের গ্যারান্টি থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। রমজান মাসের উপলক্ষে অনেকে যদি কাউকে গিফট করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 100% গ্যারান্টি সহ অফার প্রাইজে দিয়ে দিব। যারা যা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দ্রুত অর্ডার করবেন। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি 100%। কোনটা ছেড়ে কোনটা নেবেন জানি না, প্রত্যেকটা ডিজাইনই খুবই premium quality, 100% full cotton sari. Ash colour, এটা খুবই চমৎকার। এটা আসবে আপনার গ্রিন কালার, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইনই সুন্দর। আমরা হলো হোলসেল পাইকারি দেই, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইন। ওয়াও, চমৎকার ডিজাইন দেখছেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটা হলো বাটিক প্রিন্ট ডিজাইন করছে, শাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ির সুন্দর সুন্দর ডিজাইন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, নাইস কালার। দেখছেন প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। কোনটা ছেড়ে কোনটা নেবেন, যারা যা নেবেন দ্রুত অর্ডার করবেন। যারা যা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আমাদের শাড়িগুলো সীমিতর জন্য, বেশি অ্যাভেলেবেল থাকে না। যারা যা নেবেন একসাথে কয়েকটা নিতে পারবেন। শাড়িগুলো খুবই রাফ ইউজ করে খুবই আরাম, বাসায় রাফ ইউজ করবে, গরমের আরাম, এগুলো গরমের আরাম, বাসা রাফ ইউজ করবে, গরমের আরাম। ইয়াং থেকে শুরু করে মিডিয়াম মুরব্বীদের সব কালার ডিজাইনগুলো এখানে দেখানো হয়েছে। যারা যা নিতে চান, যেটা যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।